আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত কার্যকারী, আমলটি খুবই পাওয়ারফুল। আজকের আমলটি হচ্ছে যে কোনো রোগ জীবাণু থেকে আল্লাহ তাআলা আপনার আমলার আমলের বরকতে শেফা দান করবেন, মাফ করবেন, অসুস্থতা থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আজকের আমলটি খুবই ছোট্ট এবং খুবই পাওয়ারফুল। যদি কোনো ব্যক্তি এই আমলটি করতে পারে, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা যে কোনো রোগ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, মানব জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানব জাতিকেই সুস্থতা এবং অসুস্থতা এ দুইটাই নিয়ামত। কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা অসুস্থতা দিয়েন, তার ইমানটাকে পরীক্ষা করেন, ইমানটাকে কতটুকু মজবুত তা পরীক্ষা করার জন্য অসুস্থতা দিয়ে থাকে, বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়। এবং আল্লাহ তাআলা কাউকে সুস্থতা দিয়েও তার ইমানটাকে পরীক্ষা করেন যে আল্লাহ নিয়ামত আদায় করে কিনা। সেক্ষেত্রে সুস্থ এবং অসুস্থতার মাধ্যমেই জীবনযাপন করতে হয়। তার শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখুক না কেন লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। যদি আপনি অসুস্থ হন, যদি মেডিকেলে যান, বুঝতে পারেন যে মানুষের কি অবস্থা, মেডিকেলের ভিতরে যে রোগীগুলো আছে তাদের কি অবস্থা। আর যারা সুস্থতা আছে তারা আল্লাহর নিয়ামত ভোগ করতে খুবই কষ্ট হয়, কেননা তারা তো অসুস্থতা ঠিকমতো হয় না, বড় আকারে রোগান্ত হয় না, তারা ঠিকমতো আল্লাহর নিয়ামত গুণগান গাইতেও পারে না। যারা একটু অসুস্থ হয় মেডিকেলে গেলে বিভিন্ন রোগান্ত যখন রোগীগুলো দেখে তাদের ভিতর প্রেশানি আসে, হতাশ হয়ে আসে যে আল্লাহ আমাকে তো সুস্থতায় রেখেছেন, হালকা পাতলা অসুস্থ দিয়ে। যা হোক, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যেন সকল ভাই বিরাদার মা বোনদেরকে যেন সুস্থতা দান করেন এবং সকলকে যেন সুস্থ রাখেন, আমিন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। আজকের যে আমলটি, যে কোনো রোগ থেকে আপনি মুক্ত পাবেন যদি আপনি এই নিয়মে যদি আমল করতে পারেন। আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা এই আমলটি সকলেই জানে, ছোট বড় সকলেই জানেন, কিন্তু আমলটি কিভাবে করতে হয়, এটা আপনার জানা নেই। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমলটি জেনে নিন। আপনার যদি কোনো রোগ জীবাণু হয় তাহলে প্রথমে এক বৈঠকে সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে পানির উপর দম করে ওই পানি রোগীকে পান করালে আল্লাহর ইচ্ছায় সে নিরাময় হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি নিয়মটি বলে দিচ্ছি। এক বৈঠকে সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবেন। পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি রোগীকে পান করালে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোগ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাময় করবেন, শেফা দান করবেন, মাফ করবেন। নাম্বার দুই, যদি কোনো ব্যক্তি রোগ ব্যাধি নিরাময়ের জন্য তিনশো তেরো বার পাঠ করে বিসমিল্লাহ রহমান রহিম এবং ওই রোগীর উপর যদি দম করে তাহলে ওই রোগী শীঘ্রই ভালো হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এমন কোনো ব্যক্তি নাই যে বিসমিল্লাহ রহমান রহিম না জানে। তো বিসমিল্লাহ রহমান রহিম এই আমল দ্বারা আপনি যে কোনো রোগ থেকে মুক্ত পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দারাজ করুক। পাশাপাশি যে কোনো রোগের জন্য এই বিসমিল্লাহ রহমান রহিম আমল করতে পারেন। আমিও যেন সকলকে সেবা দিতে পারি। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।